জারিফ সোনা, হ্যাঁ, কি করো? কি করছো? জারিফ, ওষুধ খাবো। আসো আসো আসো, যাও, আসো, আনো ওষুধটা খেয়ে আসি, ওষুধটা খেয়ে আসি। আসো আসো আসো। হুম, আচ্ছা যাও। দাঁড়াও, নিয়ে এসো। কেন?
হুম।
মুরগির মাংস পানির কম আসতেছে।
এই কি চুল।
তুমি কালো কি নিচে সাদা কিছু পড়ছো না? স্টিকার, পিছনে স্টিকার।
আস্তে আস্তে জারিফ বাবা, একেবারে
মাম্মি।
টাটা। তোমার সাথে চেঁচায় চেঁচায় আমার গলা বসে যাচ্ছে। এই হাতে চাপা খেও না, হাত ছড়াও।
বাইরে লাইটটা দাও তো।
6টা বাজতে যাচ্ছে আর এই তো সবাই ঠান্ডায় জর্জরিত, আমি কিভাবে বাঁচতে পারি? তো আমারও গলা এখন বসে যাচ্ছে, আর ঠান্ডা প্লাস হচ্ছে ছেলের সাথে চেঁচাতে চেঁচাতে আমার গলাটা হয়তো আরো তাড়াতাড়ি বসে যাচ্ছে। মানে কি আর বলবো, দুরন্ত বাচ্চারা যেরকম হয়, একদমই কথা শোনে না, দুষ্টামানি করে, তো ওর সাথে চেঁচাতে চেঁচাতে গলাটা আরো বসে যাচ্ছে। এমনিও ঠান্ডা লাগতে শুরু করেছে। আর এদিকে তো এখানে এসে বেশিরভাগ ব্লগ করেছি, যেটা হচ্ছে আমার পরে ভয়েস দিতে হবে, আর এই টাইমে গলা বসে গেলে পরে ভাঙা গলা নিয়ে ভয়েস দিতে হবে, কিছুই করার নাই। আর এই সারাদিন ওকে নিয়েই কাজ, মানে সব কিছু নিয়ে এভাবে সময়টা গেল, প্রপারভাবে ওই রকম সামনে এসে ব্লগ করতে পারি নাই।
তারপর যেগুলো করেছি সেগুলো আবার পরে ভয়েস দিতে হবে। জারিফ এই মাত্র তার নানা ভাইয়ের সাথে একটু বের হলো, তো এটাই। আর এইদিকে হচ্ছে অনেক জামা কাপড়, এই যে কয়দিন ধরে আম্মু ধুচ্ছে, সব ময়লা জামা কাপড় নিয়ে এসেছিলাম জারিফের পাপার, এগুলো সব শুকে গেছে, এগুলো ভাঁজ করে রেখে দেব। আর ওদিকে বাসাটাও পড়ে আছে ওরকমই, না আব্বু টাইম পাচ্ছে না আমি টাইম পাচ্ছি জারিফের জন্য। জারিফ তো এক সেকেন্ডও আমাকে ছাড়ছে না, তারপরও তো সময় সময়ের মতো চলে যাচ্ছে। তাড়াতাড়ি বাসাটা গুছাতে হবে, ভালোভাবে গুছালে পরে তো নতুন একটা সোসাইটি, নতুন বাসা, ওগুলাতে সব কিছু মানিয়ে নিতেও তো সময় লাগবে, শুধু শুধু টাইম পাস করে কি লাভ। তো আব্বু একটু ফ্রি হলে পর আব্বু বাসায় যাবে, যে হচ্ছে যেহেতু আমি যেতে পারছি না, তো ওনারা যে আরেকটু হেল্প করে আসবে, শুরুর থেকেই তো হেল্প করছে। তো এরপরে আমি হয়তো মনে হয় পরশুদিন যাব, পরশুদিন যেয়ে দেখি কতটুকু কি করতে পারি, তাও শিওর নেই। জারিফকে নিয়ে কিছুই শিওর মানে শিওরিটি দিয়ে বলতে পারছি না, দেখা যাক। এমনি ঠিক করেছি যে পরশুদিন আমি যাচ্ছি বাসায় গোছ গাছ করার জন্য, এখন দেখা যাক। আর এই এখন তাহলে যাই, মানে দুপুরে খাওয়া দাওয়াই করেছি, 4টা বাজে, 4টার সময় একটু খেয়েছি, ওই টাইমে তো রুচিও চলে গেছে। তারপরও তো বাসার থেকে এখানে অনেক আগেই খাচ্ছি, এখানে 3 বেলা খাওয়া হচ্ছে, এমনি তো বাসায় মানে খামখেয়ালি করে শুধু 2 বেলা খেতাম। তো এই হচ্ছে অবস্থা। তো এখন যাই একটু নাস্তা পানি বানাই, নিজেও খেতে পারবো, অন্যরাও খেতে পারবে। আর জারিফের জন্য স্যুপ বানিয়েছিলাম গরম গরম, তো ও তো খায়নি, বাকি শীতের সময় আমরা সবাই এনজয় করেছি, মোটামুটি ভালোই হয়েছে। তো এটাই। আর হচ্ছে জারিফ আজ সারাদিন একটু ওটস, মানে হচ্ছে ঘরে ওটস আছে, ওটসের কৌটা নিয়ে ঘোরাঘুরি করছিল। তো ওটসটা দেখে আমার মনে হলো ওটস দিয়ে হচ্ছে মানে ওটসের তৈরি সুন্দর চাপটি হয়, তো ভেবেছি যে এখন করব, এখন দেখা যাক। ও নেই, ও এখনই চলে আসবে। নানা ভাইয়ের সাথে একটু বিস্কিট, চানাচুর, ওর কিছু ঠান্ডার ওষুধ শেষ হয়ে গেছে, ওগুলো আনতে গেছে, একটু ঘুরতেও গেছে। তো এখন যাই দেখি যদি চাপটি বানাতে পারি তাহলে তো অবশ্যই শেয়ার করব। আর কাল ওই যে পাকোড়া বানিয়েছিলাম, মোটামুটি সবাই এনজয় করেছিলাম, ভালোই লেগেছিল। তো এখনও স্যুপ আছে, মানে স্যুপ রান্না এখনও আছে। তারপর হচ্ছে আম্মু হচ্ছে সিঙ্গারা বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছে, তো ওইটাও আম্মু ভাজতে বললো, তো যাই ওটাও ভাজি, ওটাও ইয়ামি হয়েছে, মজাদার, কলিজা দেয়া হচ্ছে সিঙ্গারা। আর যদি আমি মানে ওটস দিয়ে যদি চাপটি বানাই তাহলে দেখি বানাতে পারি কি না, বানালে সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ঠিক আছে, এই এরকমই কাজ। আর হচ্ছে কি বলবো, অন্য একটা পরিবেশে সব কিছু একটু এলোমেলো থাকে, আর বাচ্চা অসুস্থ আর নিজেরও একটু অসুস্থ বলতেই ঠান্ডায় জর্জরিত, তো এগুলো নিয়ে মানে এই কখনো হচ্ছে ভালোভাবে করা যায়, কখনো একটু এঠে মানে ধাক্কা ধাক্কা দিয়ে করতে হয়। তো যাই এখন একটু জামা কাপড়গুলো গুছিয়ে ওদিকে যাই, আর কি করব না করব সেগুলো আবার শেয়ার করব।
কেনা?
করতেছে কাজে করে পিঠা বানানো। মা মারা গেছে না?
কবে?
মা তো মারা গেছে, বাপ আবার বিয়ে করছে না, মানে বিয়ে দিয়েছে হয়তো ওরা।
ও জানি না।
বোন বড় বড় আছে তো।
ও ছোট একটা বোন আছে।
কাটটা হোক।
নিরিবিলি বসে বসে 2-3 দিন বানাইলে মেলা হইব সোসাইটির ভিতরে।
মানে হচ্ছে আসে ভালো মন্দ রান্না করে হয়তো সাজাই গুজাই সামনে দেয়, ওই যে কি বলে প্রেমিকার বাসায় তুলে ফেলি না, প্রেমিকার বাসায় টাসায় গেলে এক পলকে যে এক দেখায় কি না, এরকম নিত্যদিনে যে হাজব্যান্ড ওয়াইফ ওরকম তো হচ্ছে না।
এরা হচ্ছে আছে যারা বয়স্করা দেখতে। ভাগ্য থাকলে বোনের কাছে যেতে পারে, বোনের কাছে থাকলে বাইরে আসা করে।
হুম।